লা ইলাহা হাসবি রাব্বি হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ লা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমরা মা বোনদের পর্দার দরকার আছে কিনা? আমাদের মা বাবার খেদমতের প্রয়োজন আছে কিনা? আপনারা বলুন, আমরা হারাম থেকে বাঁচার দরকার আছে কিনা? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, বলুন আমিন। রসুলকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মেরাজে গিয়ে আল্লাহকে দেখছেন? রসুল কয়, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি, আমি আল্লাহকে অতি উত্তম নমুনায় দেখেছি। জোরে কন্যা মারহাবা। একটু মহব্বতের সাথে জিকির করবেন, আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ আমার ঘুম আসে না নয়নে, আমার এবার মুর্শিদকে মোহনে গে মশলা। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার এবার মুর্শিদকে মোহনে গে মশলা। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার এবার মুর্শিদ, আমার এবার মুর্শিদকে মোহনে মশলা। তোমার প্রেমে পয়রা পয়রা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই মশলা। লোক লোক সমাজ যে যা বল ছাড়ব না প্রেম জীবনে, লোক সমাজ যেই যা বল ছাড়ব না প্রেম জীবনে, আমার নিবার মুর্শিদকে মোহনাই গে মাশাআল্লাহ। ভুল নাই যাহা করেছে তোমারি দরবারে গে গে, ভুল নাই ক্ষমা করিয়া নিয় গো কহলেতে মাশাআল্লাহ। মায়া যদি লাগের মুর্শিদ রাইখেন মায়ার নজর, আমার নিবার মুর্শিদকে মোহনাই গে মাশাআল্লাহ। তোমার প্রেমে পয়রা পয়রা অন্তর হইল ছাঙ্গাই, তোমার প্রেমে কাদিয়া কাদিয়া রোজনে কাহাটাঙ্গাই মাশাআল্লাহ। পূর্ণমতির মানুষ যেই যা বল ছাড়ব না প্রেমী জীবন, বুড়ি চঙ্গের মানুষ যেই যা বল ছাড়ব না প্রেমী জীবন, আমার এইবার মুর্শিদকে মোহনে মাশাআল্লাহ। ওপার হইতে বাজার বাসে এ বাংলা আর হইতে সম্ভব নেই, ওপার হইতে বাজার বাসে এ বাংলা আর হইতে সম্ভব নেই। কে মনে কর দিব গো পারে, কে মনে কর দিব গো পারে, শত আহার নাহি জাঙ্গা আনি গো কয়ের প্যান্টে নিল বাংলা রে বাজাইয়া মাশাআল্লাহ। উদাসী বাহানাই আমার উদাসী বাহানাই আমায় দেব কি না মন্ত্র দিয়া গো মুর্শিদ, কি না মন্ত্র দিয়া গো মুর্শিদ, করো বাহির বরলা রে দয়াল প্রান্তে নীল বাসা মাশাআল্লাহ। করে জালা বাইরে জালা জালা অন্তর কালা মাশাআল্লাহ। করে জালা বাইরে জালা জালা অন্তর কালা। মুর্শিদ মুর্শিদ কইরা গো আমার, মুর্শিদ মুর্শিদ কইরা গো আমার বন্ধু হইছে কইলা মুর্শিদ দয়াল প্রান্তে নীল এই বাসাইয়া মাশাআল্লাহ। আশা ছিল তোমায় লইয়া বাঁধব সুখের বাসা, আশা ছিল তোমায় লইয়া বাঁধব সুখের বাসা। আশা আশা সাদের দিন গলি, আশা আশাই গোনার দিন গলি যাইল ও ফুরাইয়া প্রাণ মুর্শিদ তোর প্রান্তে নীল আশা এই বাসাইয়া মাশাআল্লাহ। আরে প্রেম কতিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ওরে যে যাহার ভালোবাসে সে তাহার বলে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, মেহেরবান খোদা, আপনি আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাই তুমি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলটা হাসরের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দিও। আল্লাহ তারপরে আমাদের।
আল্লাহ মেহেরবানি করে গো, তুমি আমাদের সবার জীবন জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। ও রাব্বুল আলামিন, মেহেরবানি করে গো, জানি না কারা অন্ধকার কবরে চলে গেছে, আক্তার হোসেন ও তার স্ত্রীর জন্য দোয়া চেয়েছে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সবার জীবন জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি সবার হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাই তুমি মাফ করে দাও, সবার রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ মাহফিলটারে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম আর কায়েম রাখিও। হাজী মোহাম্মদ রেহানুদ্দিন দুনিয়া ছেড়ে চলে গেছে গো আল্লাহ, তার জান্নাতের বাগান বানাইয়া দিও। মাবুদ মেহেরবানি করে আমাদের হায়াতে বরকত দাও। আল্লাহ নবী না দেখায়া মরণের ডাক দিও না। রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমাদের সবাইরে মাফ করে দাও। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলো, আল্লাহ সবার জীবনের গুনাহ মাফ করে দাও। বিশ্বের মুসলমানরা বিভিন্ন দিকে নির্যাতিত হচ্ছে, আল্লাহ সকল মুসলমানদেরকে গায়েবী মদত দান করে দাও। মুসলমান মুসলমানদের মধ্যে ভেদাভেদ দূর করে দাও। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলকে তুমি এক করে দাও। সুন্নি জামাতের সকল পীর মাশায়েখকে তুমি এক করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। মা বাবার গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলটারে কিয়ামত পর্যন্ত তুমি কায়েম করো। আল্লাহ মেহেরবানি করো, এই মাহফিলে যারা টাকা দিল আল্লাহ তুমি বরকত দিয়ে দিও। আল্লাহ বাড়ির মা বোনদেরকে পাগল ফাতেমার সঙ্গে বানাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে আমাদের মধ্যে অনেকের অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটন তুমি দূর করে দাও। আল্লাহ মেহেরবানি করে গো, যারা বিদেশের বাড়িতে আছে যার মাল তুমি আমানতে রেখেও। আল্লাহ এই মাদ্রাসাটারে তুমি কবুল করো। এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র ছাত্রী ছাত্রকে তুমি ব্রেন বাড়াইয়া দাও, কোরআনের সুন্নিয়তের বীজ বপন করাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে নবী না দেখাইয়া তুমি মরণের ডাক দিও না। আয় রব্বুল আলামিন, যাদের ছেলে দরকার ছেলে দাও, মেয়ে দরকার মেয়ে দাও। আল্লাহ মা বোনদেরকে পাগল জৈনবের সঙ্গে তুমি জান্নাতে রাখিও। আর মেহেরবানি করে আমাদের সবার জবানে মধুর কালিমার তালকিন জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।